আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মারকাজুল আজিজিয়া নোচনাহার মাদ্রাসার ছাত্রদেরকে আজকে TCV VACCINE অর্থাৎ টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আজকের তারিখ হচ্ছে বাইশে অক্টোবর। আপনারা যারা এই ভ্যাকসিনটি দিয়েছেন অথবা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়েছে তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে কিনা এটা আমাদের কমেন্টে জানাবেন, এবং এর উপকার কি এবং এর ক্ষতি কি, পার্শ্ব প্রতিক্রিয়া কতটুকু পরিমাণ আছে আমাদের অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন।
আর এখনও পর্যন্ত যারা এই পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিন QAWMI VLOG পেজটি। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আর এই বাচ্চাদেরগুলোর জন্য দোয়া করবেন যেন তারা কোনো অসুস্থ মধ্যে না পড়ে, এই ভ্যাকসিনের কারণে যেন কোনো ক্ষতি না হয়। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ও ও ও ও। ও।